দেখতে দেখেন কত সুন্দর লাগছে। আর দেখেন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ গমের আটা দিয়ে দারুণ মজার মুখরোচক চটপটা নাস্তা বানিয়ে দেখাবো। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারবেন, বাচ্চারা দেখবেন খুব মজা করে খাবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এক কাপ গমের আটা নিয়েছি, নিয়ে দেবো অল্প একটু লবণ, এক চামচ ঘি। আমি এখানে ঘি দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। গমের আটাতে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে গমের আটার গন্ধটা থাকে না, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি আটাটা মেখে নেব। আর আটাটা মাখার সময় শক্ত করে একটু মাখতে হবে, নরম করে মাখলে পরে ডিজাইনটা ভালো করা হবে না। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন এরকম একটু শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি তো নরম না হয়। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। শুকনো আটা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেবো। আর রুটিটা খুব বেশি মোটা হবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখানে আমি কৌটোর একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নেব এভাবে। সবগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি।
এবার একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি কেমন করে করবো এটা। এই যে এইভাবে করে, এই এইভাবে করে খুব ভালো করে চেপে দিতে হবে। এই যে প্রথমে এইভাবে করে নিতে হবে, দেন দুই সাইডটাকে এইভাবে করে চেপে দিতে হবে। এই কত সুন্দর হয়ে গেল দেখেন। আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে করে একটু চেপে নিতে হবে। এই যে দুই সাইডটাকে ধরে এইভাবে করে নিতে হবে। খুবই সহজ বানানো। ভালো করে চেপে দিতে হবে, দুই সাইডটাকে ধরে। এই যে দেখতেই ধান কত সুন্দর লাগছে। এইরকম করে সবগুলাই বানিয়ে নেব। বাচ্চা ছেলেরাও পেয়ে নেবে, এটা খুবই সহজ। সবগুলো আমি এইভাবে করে বানিয়ে নিয়েছি। আর দেখেন এখন থেকে দেখতে কত সুন্দর লাগছে। আমি এইভাবে ডিজাইন করে করে নিয়েছি, আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এবার কড়াই দিয়ে দিচ্ছি পানি। পানিতে দিয়ে দেবো অল্প একটু লবণ, আর একটুখানি দিয়ে দিচ্ছি তেল, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায় নাস্তাটা। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে গরম করে নেব। পানিটা ফুটে গেছে, এবার নাস্তাগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো, প্রায় আট থেকে দশ মিনিট সেদ্ধ করে নেবো। প্রায় দশ মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে। এবার উঠে নেব।
পাস্তাগুলোকে একটুখানি ঠান্ডা করে নেবো এবার। আর এদিকে দেখেন ভালোই বৃষ্টি হয়ে গেল, আর এদিকে পাস্তাটাও ঠান্ডা হয়ে গেছে। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা, নাস্তাটাকে বেশি চটপটা করার জন্য, দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি, আপনার চাইলে পাস্তা মশলাটাও দিতে পারেন। সবকিছু একটুখানি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। একটুখানি ভালো করে মিক্স করলে পরে হয়ে গেল, নাস্তাটা হয়ে গেছে। আর এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই এবার দেখেন পাস্তাগুলো কত সুন্দর হয়েছে। এই যে প্লেটে উঠে নিয়েছি, আর দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর হয়েছে আর দেখতেও দারুণ লাগছে। গমের আটা পাস্তাটা খেতে দারুণ হয়েছে। বাজার থেকে না কিনে এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, বাচ্চাদের খুব আনন্দ করে খাবে। আর পাস্তাগুলো এইভাবে বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন ফ্রিজে, তাহলে অনেকদিন পর্যন্ত থাকবে। যখন ইচ্ছা তখন একটু করে ভেজে দিলে পরেই হবে।